মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে আমরা পিকনিকের জন্য কিন্তু বেরিয়ে পড়েছি, ঘর থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি বাইকে উঠে। আর এই যে পিছনে যাচ্ছে ওই গাড়িতে করে যাব। আর এখন যাচ্ছি মামার বাবার ফ্রেন্ডের ঘরে, ওখানে বাইকটা রেখে তারপর যাবো। আর এই যে মাম্মা, আমি আর ওর বাবা। তো চলো যাওয়া যাক। আর আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। সারাদিন কি করছি কি না করছি সব তোমাদের সবার সাথে শেয়ার করবো। তো এই যে সবাই চলে এসেছে, 6টা দিয়ে বেরোবো, 8টা বেজে গেছে, এখনো যাওয়ার নাম নেই। তো এই যে সব উঠালো এখন গাড়িতে।
তো আমরা বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ আগে বের হওয়ার কথা ছিল, বাট বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, 8:30 বেজে গেছিলো। তো ভেবেছিলাম 6:30 কি 6টার দিকে বেরিয়ে পড়বো, এই করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। বাসে উঠে সবাই নাচানাচি শুরু করে দিয়েছিল, মানে অনেক গান টান বাজছিল না, সবাই খুব মজা করছিলাম, খুব মজা করে গিয়েছি। আর কোথায় যাচ্ছি কি না যাচ্ছি তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝবে। আর যেখানে যাওয়ার প্ল্যান ছিল সেটা ক্যান্সেল করে আরও অন্য জায়গায় যাচ্ছি আর কি। আর এখানে রাস্তায় দেখো কি সুন্দর সর্ষে ফুল হয়েছে, আমার তো দেখে শুধু মনে হচ্ছে দাঁড়িয়ে যদি একটু ফটো উঠতে পারতাম খুব ভালো লাগতো, বাট ওখানে আর দাঁড়ানো হয়নি। তো যাই হোক, তারপর দেখো আমরা প্রায় চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো একদম পাহাড়ের মাঝখানে গিয়ে আজকে আমরা পিকনিক করব। তো প্রায় 1.5 ঘন্টা লাগলো আমাদের এখানে আসতে, আরও অনেকটাই যেতে হবে, অনেকটাই পথ আরও আছে। এখন আমরা যে জায়গাটা দিয়ে যাচ্ছি, বৃষ্টির দিনে একদম এই জায়গাগুলো কিন্তু একদম জলে ভরে থাকে, একদম নদীর মাঝখান দিয়ে যাচ্ছি বলতে পারো। এখন তো জল নেই, বৃষ্টির দিনে এখানে একদম জল ভরে যায়। যাই হোক, একটুখানি গেলেই তারপরে আমরা পৌঁছে যাব।
ওই যে এখন আমরা এখানে নামে সবাই খেলাধুলা।
কি লাগে তোমার? না, আপনি হাত দিয়ে কিছু ইশারা করলেন দাদা, কি লাগে আপনার?
আমাদের ফাইনাল ডেস্টিনেশন এই যে kala pahar। তো এই দেখো কি সুন্দর ভিউ। তো এই হলো, আমরা এই যে এই গাড়িটাতে এসেছি, সবাই নেমে পড়েছি। আর মাম্মা ওইখানে গিয়েছে, দেখো মাম্মা, ওই যে মাম্মার, আমার মাম্মার বাবা। এই যে তোমার কেমন লেগেছে? তোমার কেমন লেগেছে? ভালো, ভালো লেগেছে মাম্মার।
এদিক থেকে উঠে ভালো উঠবো। এইদিকে তাকাও সবাই। ছেলেরা এই যে কাজে লেগে পড়েছে, আর আমরা সব মেয়েরা এই যে ঘোরাঘুরি করছে, কারণ আজকে ডিউটি ছেলেদেরই, রান্নাবান্না ডিউটি ছেলেদেরই। আর এই দেখো ভিউটা শুধু দেখার মতোই। তো এই যে একে এখন ফটো উঠিয়ে দিতে হবে না। দেখো আমার মামাম নাচু করছে, ওইদিকে গান হচ্ছে না, এটা শুনে নাচু করছে। নাচু দাও, আবার লজ্জা পাই একটু একটু। সকালে খাওয়া ব্রেড, তারপর ডিম সেদ্ধ, কলা, জ্যাম। সবাই বসে পড়েছি এখানে, আমরা সবাই খাচ্ছি। মামামকে ভাত খাইয়ে দিয়েছি, আর এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছে। এই যে এখন আমরা খাবো, দাঁড়াও এখানে রেখে দাও। এই যে এখন ব্রেড আর জ্যাম দিয়ে খেয়ে
সঞ্জিত, কি করছো তুমি? আপেল কাটছো?
তো এখানে দেখো আমরা বসে পড়েছি কয়েকটা সবজি কেটে দেওয়ার জন্য। আমরা মটরশুঁটি শুনলাম, আর ওরা সবাই আলু টালু কাটছিল, আর সবাই কিছু না কিছু করছিলাম। তো সব রান্নাবান্না কিন্তু আজকে ছেলেদেরই, তো ছেলেরাই রান্না করবে, আমরা একটু আর কি হাতে হাতে করে দিচ্ছিলাম আর কি, তেমন কিছু করিনি আমরা, সব কিন্তু ওরাই করেছে। আর এখানে এসে কিন্তু চটজলদি করে আমরা ব্রেকফাস্টটা সেরে তারপরে গিয়ে সব ওরা রান্নাবান্না বসিয়ে দিয়েছে।
ভালো করে উঠরে।
তো এই দেখো আজকে রান্না মানে আধা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, দুই রকমের মাছ এনেছিল ওটা ভাজা হয়ে গেছে, আর এখন বানাবে হলো ডাল। তো ওটার জন্য আর কি সব কিছু প্রিপারেশন হচ্ছিল।
ও গৌতম, এই যে কি বানাচ্ছ?
আমাদের হবে ডাল, এখন ডাল,
এখন ডাল হবে? আচ্ছা, মাছ হয়ে গেছে, মাছ হয়ে গেছে।
মাছ হয়ে গেছে, মাছ একটা ফ্রাই হয়েছে,
ও, ওইটা দেখাও, ফ্রাইটা দেখাও, ফ্রাইটা দেখাও।
ফ্রাইটা এটা।
হ্যাঁ, ফ্রাইটা দেখাও, ওই যে ওইখানে, ওইখানে ছোট মাছ।
আর তোমার একটা চচ্চড়ি বানাচ্ছি, দেখো ওখানে ভিতরে গিয়ে।
ও আচ্ছা।
চচ্চড়িটা দেখে দাও।
দেখো পাশেই একটা কি সুন্দর নদী। তো এই জায়গাগুলো দিয়ে কিন্তু একদম নদী ভরে যায়, মানে জলে ভরে যায়। এখন তো জল তেমন নেই, একটু একটু জলে একদম অনেকখানি গিয়েছে। তো ওদিকে নদীর ওদিকেই যাচ্ছি আমরা, আমি আর এই যে ও যাচ্ছি, আর মাম্মামা আছে আমার। আর এই সাইডটা দেখো কি সুন্দর, দেখে তো মনে হচ্ছে এখানেই থেকে যায়, বাট এখানে একদমই টাওয়ার নেই, একদমই নেই। দেখো ও চোখে লেগে আছে যেন। আর এই জায়গাটার নাম কি বলে? kala pahar বলে। kala pahar কেন বলে ঠিক জানি না, কিন্তু kala pahar। তো চলো, এই দেখো কি সুন্দর নদী।
না, এটা কিন্তু খুব সুন্দর। তো আমি শু পরে এসেছি, তো পরে তো জল পারানো যাবে না, তাও একটু গিয়ে ধরবো ভেবেছি। তো চলো যাওয়া যাক, চলো ওইদিকে যাবা নাকি? জলের দিকে চলো একটু, আসো ওইদিকে আসতে। এই দেখো কি সুন্দর জল, ওয়াও। তাই দেখো আমরা জলের মাঝখানে এসেছি।
এর মধ্যে আমার মোবাইলের চার্জ একদমই শেষ হয়ে গেছে, আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। পরে গিয়ে দেখো ফটোগুলোই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। জানি না কদিন থেকে মোবাইলটা কি হয়েছে, চার্জ একদমই থাকছে না। তো এই যে খুব কিন্তু মজা করেছি আমরা। এখানে দেখো পিকনিকের কয়েকটা ফটো তোমাদের সবার সাথে শেয়ার করে দিলাম। মামাও কিন্তু খুব খুশি আর আমরাও খুব খুব মজা করেছি। আর সিনারিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। তো এই যে তোমাদের কেমন লাগলো আজকে ভ্লগটা কমেন্ট করে বলো। আজকের জন্য টাটা আর বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।